নির্বাচন কমিশন একটা কনস্টিটিউশনাল বডি, স্বতন্ত্র, কিন্তু তার যিনি মাথায় বসে রয়েছেন, তিনি যেদিন জয়েন করেছিলেন, তার নিকটতম দুই আত্মীয়কে সম্মানজনক পদে চাকরি দেওয়া হয়েছে। এসআইআর নিয়ে রাজনীতির মাঝেই দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ রাজ্যের মন্ত্রী। দেশের মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে তিনি ভয়ঙ্কর অভিযোগ তুলে বলছেন যে তিনি নাকি দুই আত্মীয়কে চাকরি দিয়েছেন। এই অভিযোগ ঘিরে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। এক ঝলক সেই মন্ত্রী, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার একজন বর্ষিয়ান নেতাও বটে, তিনি কি অভিযোগ করে বলেছেন শোনাবো আপনাদের।
এটা হচ্ছে, আমি পরিষ্কার করে যা বুঝতে পারছি, এটা একটা পরিকল্পিত চক্রান্ত। একটা Election commission একটা কনস্টিটিউশনাল বডি, ইন্ডিপেন্ডেন্ট বডি, কিন্তু তার যিনি মাথায় বসে আছেন, আমি নাম করছি না, সে যেদিন জয়েন করেছে তার নিজের নিকটতম আত্মীয় দুজনকে দুটো খুব সম্মানজনক পদে চাকরি দেওয়া হয়েছে। যদি কোনো ব্যক্তি এইভাবে উৎকোচ নেন, তার শিরদাঁড়াটাকে বিক্রি করে দেন, তার কাছে যুক্তি থাকে না।
রাজ্যে এসআইআর এর প্রস্তুতি খতিয়ে দেখতে 4 দিনের সফরে রাজ্যে এসেছে কমিশনের প্রতিনিধি দল। ইতিমধ্যেই 5 জেলার নির্বাচনী আধিকারিক এবং নির্বাচনী নিবন্ধন আধিকারিকদের সঙ্গে প্রতিনিধি দলের সদস্যরা বৈঠক সেরেছেন। সেই আবহেই জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee. এসআইআর আপাতত স্থগিত রাখার আবেদন জানিয়ে ওই চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতার দাবি, পরিকল্পনাহীনভাবে জোর করে কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে, যথাযোগ্য পদক্ষেপ করতেও আবেদন জানিয়েছেন তিনি। এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চিঠির পাল্টা চিঠি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 4 পাতার চিঠি তিনি লিখেছেন, দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চ্যাটার্জি। বৃহস্পতিবার তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, নির্বাচন কমিশন একটা কনস্টিটিউশনাল বডি, স্বতন্ত্র, কিন্তু তার যিনি মাথায় বসে রয়েছেন তিনি যেদিন জয়েন করেছিলেন তার নিকটতম দুই আত্মীয়কে সম্মানজনক পদে চাকরি দেওয়া হয়েছে। যদি কোনো ব্যক্তি উৎকোচ নেন, তার শিরদাঁড়াটা বিক্রি করে দেন, তার কাছে দেওয়ার মতো আর কোনো যুক্তি থাকে না। শোভনদেব চ্যাটার্জি কি বলেছেন শোনাবো আপনাদের।
এটা হচ্ছে, আমি পরিষ্কার করে যা বুঝতে পারছি, এটা একটা পরিকল্পিত চক্রান্ত। একটা Election commission একটা কনস্টিটিউশনাল বডি, ইন্ডিপেন্ডেন্ট বডি, কিন্তু তার যিনি মাথায় বসে আছেন, আমি নাম করছি না, সে যেদিন জয়েন করেছে তার নিজের নিকটতম আত্মীয় দুজনকে দুটো খুব সম্মানজনক পদে চাকরি দেওয়া হয়েছে।
যদি কোনো ব্যক্তি এইভাবে উৎকোচ নেন, তার শিরদাঁড়াটাকে বিক্রি করে দেন, তার কাছে যুক্তি থাকে না। আর আমাদের ধর্মে একটা কথা আছে, যুক্তিহীন বিচার হেতু ধর্মহানি প্রজায়তে। যে যুক্তিহীন বিচার করে Election commission এক মাসের মধ্যে একটা কাজ তুলে দেবে, 10.5 কোটি মানুষ যে রাজ্যে, সেটা পসিবল? কোনো কারণে কোনোভাবে পসিবল? যারা কাজ করতে নেমেছে তারা নভিস, তারা কিছু জানে না এসআইআর এর। যারা কাজ করছে বাড়িতে বাড়িতে, মানে এক একটা অফিসে কত করে লোক, তারা এসে ফর্ম ফিল আপ করতে জানে না পর্যন্ত। এইরকম একটা রাজ্যেতে শিক্ষিত লোকেরা তারা ফর্ম ফিল আপ করতে পারছে না, এইরকম একটা জায়গায় এক মাসের মধ্যে করা সম্ভব?
তাহলে কি একটা সময় দেওয়া উচিত?
যথেষ্ট সময় দেওয়া উচিত ছিল। এসআইআর, আমরা তো এসআইআর এর বিরুদ্ধে যত না বলেছি, আমরা বলেছি যে একজন যোগ্য ভোটার, যে জেনুইন ভোটার যে, তার নাম যেন বাদ যায়। কেউ মারা গেছে তার নাম, আমি নিজে আমার দাদার নাম বাদ দিলাম।
আচ্ছা,
আমার দাদা মারা গেছে কিছুদিন আগে, ও 2002-ও আছে, 2024-ও আছে, কিন্তু ওর নামটা বাদ দিয়ে দিলাম।
এই প্রক্রিয়াটা তো অনেক বড় প্রক্রিয়া, কারণ আরো সময় কি আপনারা চাইবেন?
আরো সময় তো দেওয়া, Election commission তো একটা প্রাক্তন আমলা, তিনি বুঝছেন না যে এক মাসের মধ্যে এত বড় রাজ্যে করা সম্ভব নয়। এটা গোয়া নয়, মেঘালয় নয়, এটা গোয়া নয়, এটা পশ্চিমবাংলা। The density of population second in India. তো সেই রাজ্যে কি এটা হয় নাকি?
BLO দের অসুস্থ হয়ে পড়ার বিষয় মন্ত্রী বলেন, বাড়ি বাড়ি ঘুরে কাজ করতে গিয়ে BLO রা অসুস্থ হয়ে পড়ছেন, বড় বড় বাড়িতে উঠতে গিয়ে সমস্যায় পড়ছেন তারা। এইভাবে এসআইআর এর কাজ এক মাসের মধ্যে করা কি সম্ভব? এই প্রশ্ন তুলে দেন শোভনদেব চ্যাটার্জি। শুনুন।
আজকে আমার কাছেই ফোন এসেছে যে আপনাদের এলাকার যে BLO, সে তার ডেঙ্গু না কি বলে জন্ডিস হয়েছে। তো এরকম বহু লোকের বহু অসুস্থতা হয়ে যাচ্ছে, নিতে পারছে না। আমার এখানে 13 নম্বর ওয়ার্ডের যিনি আমার কাজ দেখছেন, তিনি বললেন আমাকে যে যে মেয়েটি ওখানে কাজ করছে, ওখানে অনেকগুলো এই চারতলা বাড়ি আছে, লিফট নেই, পুরনো আমলের বাড়ি। তো একটা বাড়িতে ওঠার পর আর কোনো বাড়িতে উঠতেই চাইছেন না, তিনি উঠতেই চাইছেন না, তো কষ্ট হচ্ছে তার।
বয়স হয়েছে।
Is it possible এটাকে এইভাবে টাইম দিয়ে কাজ করানো যায়? এটা তো আমি জানি না। Election commission একেবারে মানে দিল্লির সঙ্গে প্রভুবৃত্তের সম্পর্ক হলে যা হয়।
আপনি অনেক প্রবীণ বিধায়ক, এই এসআইআর এর যে সময়টা এখন কি কত সময় হলে এটাকে আরো ভালোভাবে হয়, এটা এরকম
এটা তো একজন যে কোনো মানুষের, আপনার কি মনে হয়? আপনি বলুন না, আপনি বলুন না, এই কাজটাকে এই এক মাসের মধ্যে কাজটা করা, আবার এখন নতুন কাজের দায়িত্ব দেওয়া হয়েছে যে ওটাকে ওকে পুরো এটা তথ্যগুলো যেগুলো ডেটাটাকে এন্ট্রি করতে হবে।
ডেটা এন্ট্রি কম্পিউটারে কাজ
Is it possible?
আরো সময়।
এত জায়গায় বিক্ষোভ হচ্ছে কেন তাহলে? সারা বাংলা জুড়ে বিক্ষোভ হচ্ছে কেন তাহলে?
আজকে কমিশনের লোকও এসছে, তিনি উত্তর 24 পরগনা ঘুরবেন, কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরে কাজ তদারকি করবেন বলছে।
চারটে টিমও গঠন করেছেন।
চারটে টিম এক্সট্রা করে গঠন করেছেন, এতে কি কোনো রকম সুরাহা হবে?
কি দেখবে তো চোখে, মানে I wash করা যাকে ইংরেজিতে বলে আর কি, বাংলাটা আমার ঠিক মনে পড়লো না। I wash করছে, তামাশা তামাশা।
তামাশা করে।
তামাশা তামাশা, একদম তামাশা।
বিহারের পর ভোটমুখী বাংলাতেও জোর কদমে এসআইআর এর কাজ চলছে, কিন্তু বিএলওদের মৃত্যুর খবরও উঠে আসছে। বিএলওরা অসুস্থ হয়ে পড়ছেন, কোথাও দেখা যাচ্ছে সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন মহিলা BLO, আবার কোথাও দেখা যাচ্ছে যে গুরুতর কোনো অসুস্থতায় অসুস্থ হয়ে পড়ছেন BLO. অভিযোগ, অসম্ভব চাপ সহ্য করতে না পেরে কেউ মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, কেউ আবার বেছে নিচ্ছেন আত্মহত্যার রাস্তা বা নিজেকে শেষ করে দেওয়ার রাস্তা। পশ্চিমবঙ্গ বলেই নয়, রাজস্থান থেকেও এমন ঘটনা সামনে এসেছে। সেই আবহেই জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপাতত এসআইআর এর যে কাজ, সেই কাজ স্থগিত রাখা হোক, এই আবেদন জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনকে। যদিও তার পাল্টা চিঠি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিঠি, সেই চিঠি আপনাদের সামনে তুলে ধরেছি। কি লেখা রয়েছে তাতে? লেখা রয়েছে, উপযুক্ত প্রশিক্ষণ ছাড়া জোর করে চাপিয়ে দেওয়া কাজ বন্ধ হোক। মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, পরিকল্পনাহীনভাবে আধিকারিক ও মানুষের উপর চাপ দেওয়া হচ্ছে, যা খুবই বিপজ্জনক। গত কয়েক মাসে পশ্চিমবঙ্গে এসআইআর এর ভয়ে অথবা কাজের চাপের কারণে মারা যাওয়ার বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। এরকম একটি ঘটনা তুলে ধরে mamata banerjee বলেছেন, এই অব্যবস্থাপনার মানবিক মূল্য এখন অসহনীয়। গতকাল জলপাইগুড়ির মালে BLO হিসেবে কর্মরত একজন অঙ্গনওয়াড়ি কর্মী এসআইআর এর চাপের মুখে মারা গেছেন বলে জানা গেছে। এই প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে আরও বেশ কয়েকজন প্রাণ হারিয়েছেন এবং এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় জ্ঞানেশ কুমারকে, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন যাতে এই এসআইআর এর কাজ বন্ধ করা হয়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।